আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনাদের 5-6টা আইটেম দেখাবো, খুব সুন্দর রানিং আইটেম, আমরা দোকানে যেগুলো বেশি সেল করি। এটা আছে জমজমের মধ্যে আপনার, খুবই সুন্দর, একবার বেস্ট কোয়ালিটি, ঠিক আছে। এটা আপনার যদি 6 পিস নেন প্রতি পার পিস 700 টাকা করে থাকবে। যদি আপনি 10 পিস নেন প্রতি পার পিস 680 টাকা করে থাকবে। আর যদি আপনি 20 পিস নেন তাহলে প্রতি পার পিস 650 টাকা করে থাকবে। দুপাট্টাটা দেখুন একবারে সফট কটনের মধ্যে আপনার, ঠিক আছে, একবারে বেস্ট কোয়ালিটি হবে আপনার জমজমের মধ্যে। এইগুলি আপনার অনেক সুন্দর থাকবে আপনার 60-80 সুতার মধ্যে এই গ্রেড জমজম, ঠিক আছে। দ্রুত কিন্তু নিতে হবে আপনার। হ্যাঁ, এটা আছে কিন্তু খাদি লাক্সারি লোন, যেটা প্রিন্টের সেলর, বাজারে কিন্তু অনেকে অনেক প্রাইজে বিক্রি করতেছে, আমরা দিব একবার রিজনেবল প্রাইস আপনার, ঠিক আছে। 850 টাকা ছিল, এখন থাকবে প্রাইস 800 টাকা মাত্র আপনার, ঠিক আছে। এটা কিন্তু অনেক সুন্দর হবে ওড়নাটা, একবার সফট কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি। আর যেটা আমরা প্যান্টের কাপড় দিছি আপনার, জামার কাপড় যেটা দিছি প্যান্টের কাপড় সেটা দিছি আপনার 800 টাকার মধ্যে থাকবে এটা আপনার। নতুন একটা মাল আসছে আলিবাবার মধ্যে আপনার, খুব সুন্দর থাকবে এগুলো আপনার, খুব সুন্দর সিকোয়েন্স কাজ করা আছে, ছিটানো কাজ করা আছে, আর নিচে কিন্তু খুব সুন্দর একটা কাজ করা আছে, একবারে বেস্ট কোয়ালিটি। কাটআউটের মধ্যে আমি যদি আপনাদের একটু নিচে হাতার এটা দেখাই দিই, মাশাআল্লাহ অনেক সুন্দর আপনার, ঠিক আছে। এটা কিন্তু হাতার দুপা এটা থাকবে আপনার, আর এটা কিন্তু এই যে দুপাট্টা ইটা থাকবে আপনার, ওড়নাটা খুব সুন্দর থাকবে, খুব দুই পাশে কাজ করা থাকবে আপনার, কাটআউটের কাজ করা আছে। প্রাইস থাকবে কিন্তু একবার রিজনেবল একটা প্রাইস থাকবে আপনার 1250 টাকা এইগুলো আপনার। এই যে এক্সক্লুসিভ আলিবাবার মধ্যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর থাকবে আপনার, গলায় সুন্দর কাজ করা আছে, নিচে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে আপনার। এগুলো কিন্তু পাকিস্তানি কপি, প্রত্যেকটা হাতার মধ্যেও কিন্তু কাজ করা থাকবে আপনার, মাশাআল্লাহ খুব সুন্দর কাজ করা থাকবে হাতার মধ্যে, একবার এক্সক্লুসিভ এইগুলো আপনার। আমাদের আলহামদুলিল্লাহ এইগুলো অনেক চলতেছে, আপনারা যদি একটু বেশি করে নেন আপনাদের জন্য আরেকটু ছাড় আছে ইনশাআল্লাহ, আরেকটু ছাড় দিয়ে দিব আপনাদের, ঠিক আছে। এই যে দেখুন ওড়নাটা খুব সুন্দর ওড়না থাকবে আপনার, মাত্র 1250 টাকা আলিবাবার মধ্যে এইগুলি আপনার, দুই পাশে কাট আউট কাজ করা আছে। যদি একটু বেশি করে নেন তাহলে আরেকটু কম আছে আপনাদের জন্য। এটা আছে মান্নাত ব্র্যান্ডের আপনার, ঠিক আছে, খুব সুন্দর পাকিস্তানি কপি আপনার এইগুলা, একবারে খুব সুন্দর কাজ করা আছে আপনার, এদিকে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা আছে, একবারে বেস্ট কোয়ালিটি আপনার, ঠিক আছে। দোকানে আসলে কাপড় কিন্তু প্রত্যেকটাই আপনাদের পছন্দ হবে। দুপাট্টাটা যদি দেখুন মাশাআল্লাহ একবারে খুব সুন্দর থাকবে আপনার দুপাট্টাটা মাশাআল্লাহ, একবার বড় সাইজের সফট কটনের মধ্যে 80-80 বলের মধ্যে আপনার, ঠিক আছে। এটা থাকবে 1150 টাকা একবারে মান্নাতের মধ্যে। প্রত্যেকটা ইনশাআল্লাহ আপনার বাজার থেকে 100 টাকা 150 টাকা কমে পাবেন আপনার। এটা আছে মাশাআল্লাহ এর মধ্যে আপনার, মাশাল 2 এটা আপনার, ঠিক আছে। যেটা বাজারে 1050 টাকা বিক্রি করে আমরা দিব 950 টাকা। এরকম প্রত্যেকটাতে আপনারা কম পাবেন। হাতেও কাজ করা আছে আপনার খুব সুন্দর, ঠিক আছে, একবারে বেস্ট কোয়ালিটি আপনার। যদি দুপাট্টাটা দেখুন, দুপাট্টাটা কিন্তু আরো বেশি সুন্দর, কারণ একটা ড্রেসের দুপাট্টা যদি সুন্দর হয় ড্রেসটা কিন্তু দ্রুত সেল হয় মাশাআল্লাহ, খুব সুন্দর থাকবে দুপাট্টার, দুই পাশে কাট আউট কাজ করা আছে। প্রাইস মাত্র 950 টাকা। এই যে ফুলটা আছে না, এটা কিন্তু একবার যে পানির যে ছিটাটা একবার স্পষ্ট কিন্তু আপনার, ঠিক আছে। প্রতিটা মাল আমাদের একবার রিজনেবল একটা প্রাইসে দিব। এটা আছে মেহেরজাবিনের মধ্যে আপনার, মাশাআল্লাহ দেখুন কত সুন্দর একটা কাজ করা থাকবে, অল কাজ করা আছে আপনার, একবারে বেস্ট কোয়ালিটি। এটা মাত্র থাকবে 1050 টাকার মধ্যে এইগুলো, ঠিক আছে। আপনারা সেট নিতে চাইলে ইনশাল্লাহ নিতে পারবেন। হ্যাঁ, এই যে ওনা দুপাট্টাটা খুব সুন্দর কাজ করার মধ্যে আপনার একবার সফট কটনের মধ্যে আপনার বেস্ট কোয়ালিটি, মাত্র 1050 টাকা। এখন দেখাবো মুসলিম কটনের মধ্যে আজুর, এটা আপনার আজুর ব্র্যান্ডের, এটা কিন্তু মুসলিম কটনের মধ্যে গলায় খুব সুন্দর কাজ করা আছে, নিচে কিন্তু কাট আউট কাজ করা আছে, একবারে বেস্ট কোয়ালিটি আপনার, ঠিক আছে। এটা আপনার একবারে বানানোর জাস্ট সিলি দিয়ে নিবে আপনার। এটা কিন্তু আপনার দুপাট্টাটা থাকবে খুব সুন্দর কাট আউট কাজ করা আছে দুই পাশে, পাকিস্তানি ইন্সপায়ার যেগুলি আমরা এগুলো অনেক সেল করতেছি, আপনি নিয়েও কিন্তু ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। হ্যাঁ, এরপরে আরেকটা, এটা কিন্তু অনেক চাহিদা ছিল, আপনার আবার আপনাদের জন্য নিয়ে আসছি, খুব সুন্দর কাজ করা আছে আপনার, একবারে গলা থেকে শুরু করে আপনার, হ্যাঁ অল কাজ করা আছে আপনার। এগুলো আপনার একবারে রিজনেবল একটা প্রাইসে পাবেন, এগুলো মাত্র 1050 টাকা পাবেন এইগুলো, দ্রুত নিতে হবে আপনার, ঠিক আছে। এই যে দুই পাশে কাট আউট কাজ করা আছে, একবারে খুব সুন্দর থাকবে এইগুলি। হ্যাঁ, দুপাট্টাটাও অনেক সুন্দর হবে, দ্রুত নিতে হবে এইগুলি মাল। আর এটা যদি দেখুন, এই মালটাও কিন্তু খুব সুন্দর আছে আপনার, গলায় কাজ করা, এটা কিন্তু আপনি যে ছিটানো এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা আছে, নিচে খুব সুন্দর কাজ করা আছে। এগুলি আপনার একবারে রিজনেবল, প্রত্যেকটা রিজনেবল প্রাইস পাবেন এগুলি একবারে আপনার। এই যে আরেকটা ওড়না, এই ওড়নাটাও কিন্তু খুব সুন্দর থাকবে, দুই পাশে খুব সুন্দর কাজ করা থাকবে এগুলা, ঠিক আছে। মার্শালের মধ্যে এইগুলি চারটা করে কালার আছে প্রত্যেকটা এইগুলা। এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর আছে মার্শাল ব্র্যান্ড, এগুলো সব নতুন আসছে আমাদের, একবারে লেটেস্ট ডিজাইন আপনার। নিচে খুব সুন্দর কাজ করা থাকবে, এটাতে কিন্তু আপনার হাতাতেও নিচে কাজ করা আছে আপনার এইগুলাতে, ঠিক আছে। একবার রিজনেবল প্রাইস থাকবে, দ্রুত যোগাযোগ করতে হবে এগুলো নিতে হলে আপনার। দুই পাশে খুব সুন্দর কাট আউট কাজ করা থাকবে এগুলাতে আপনার। হ্যাঁ, দ্রুত আসতে হবে আপনাদের। অ্যাড্রেসটা বলে দিব এখন আপনার, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসিটাও দ্বিতীয় তলা 29 নম্বর দোকানে সবাই আসবেন, এরকম এক্সক্লুসিভ কালেকশন পাবেন আপনারা। আসসালামু আলাইকুম।